নৈহাটি আর্ট স্কুল অফ নৈহাটির বার্ষিক আজকে একটা অনুষ্ঠান রয়েছে নৈহাটি ঐক্যতান প্রেক্ষাগৃহে। এই মুহূর্তে পেয়ে গেছি স্কুলের কর্ণধারকে, গৌতম বাবুকে। গৌতম বাবু, আজকের এই শুভ অনুষ্ঠানের শুভ মুহূর্তে কি বলবে আমরা শুনবো।
আমাদের স্কুলের 24তম বার্ষিক উৎসব আজকে। আমাদের স্কুলের নাম হচ্ছে আর্ট স্কুল অফ নৈহাটি। প্রায় 450 ছেলে মেয়ে নিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠান। আমাদের অনুষ্ঠানে অঙ্কন, নৃত্য, গান, এছাড়াও যেমন করে সাজো, বিশেষত্ব হচ্ছে মায়েদের আলপনা প্রতিযোগিতা আমাদের আছে। এছাড়াও আমাদের যেটা এবছরের থিম সেটা হচ্ছে মায়ের থিমের উপরে রিদিম অফ আর্ট, যেটা আমরা এবছরে নতুন লঞ্চ করছি। এছাড়াও আছে আমাদের বীর বিপ্লবী ক্ষুদিরাম, তার উপরে আমাদের একটা থিম আছে রিদিম অফ আর্টের উপরে, যেটা ছবি আঁকার সাথে সাথে শুরু হবে।
আমরা দেখেছিলাম, গত বছর আমরা দেখেছিলাম যে একটা গানের তালে তালে মেয়েরা ছবি আঁকছে। এই বিষয়টা এই বছরে সেই বিষয়টা কি?
এবছরে সেই বিষয় হচ্ছে আমাদের মহান বিপ্লবী ক্ষুদিরামকে নিয়ে আমরা করছি। আর আরেকটা টিম আছে, আরেকটা টিম আছে হচ্ছে মা থিমের উপরে করছে। আর আরেকটা হচ্ছে একদম ছোটদের গ্রুপ যেটা আছে সেটা হচ্ছে মহান বিপ্লবীদের নিয়ে ওরা একটা থিম করছে।
এতগুলো মানুষকে নিয়ে আপনি পথ চলছেন দীর্ঘ 24 বছর, অনুভূতি কিরকম?
ভালো লাগছে। এত ছেলে মেয়ে এসেছেন, অডিয়েন্স ভর্তি, উপর এবং নিচ দুটো জায়গায় আমাদের দর্শক ভর্তি আছে। আপনারা ক্যামেরা দিয়ে দেখতে পাবেন। আমার খুব ভালো লাগছে যে আজকে এত লোক, এত মানুষ এসছে।
প্রত্যেকটা মেয়ের মধ্যে একটা মা লুকিয়ে থাকে, আর এতগুলো মাকে নিয়ে আপনি পথ চলছেন, কেমন লাগছে?
হ্যাঁ, আমরা জানি মায়ের শক্তি, মায়ের সৃষ্টি। অতএব মা থাকলে যে কোনো ছেলে বা যে কোনো মানুষই সামনে অনেকটা এগিয়ে যেতে পারে, যেটা আমি আজকে এগিয়ে যাচ্ছি।
আগামী দিনের জন্য কি বার্তা থাকবে?
আপনারা সবাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর্ট স্কুল অফ নৈহাটি যেভাবে এগিয়ে যাচ্ছে তাকে আপনারা সহযোগিতা করবেন। আর এখানে যত স্কুল আছে আর্ট স্কুল ছাড়া সব কিন্তু আর্ট স্কুল অফ নৈহাটির ছাত্রছাত্রী, তাদের শিকড় কিন্তু আমাদের স্কুল থেকে শুরু হয়েছে। সেই জন্য সবাইকে, যারা আমার ছাত্রছাত্রী যারা স্কুল করেছে তাদের গার্জিয়ানদের, এছাড়া নৈহাটিবাসীকে, এছাড়া পশ্চিমবঙ্গবাসীকে আমার পক্ষ থেকে এবং ভারতবাসীকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আর্ট স্কুল অফ নৈহাটির সাথে কিন্তু News Bharat 24 আওয়ার্সের দীর্ঘ 7-8 বছরের সম্পর্ক, আর এই সম্পর্ক অটুট থাকবে এমনটাই কিন্তু কথা দিচ্ছে News Bharat 24 hours. দেখতে থাকুন, সঙ্গে থাকুন।